অর্থ আর স্বার্থ মানুষকে কতটা অমানুষ বানাই দেয় দেখেন আপনারা। তো আসসালামু আলাইকুম। এই বিল্ডিংয়ের পাশে আমরা প্রতিবেশী। আমার উঠোনে, মানে বিল্ডিংটা, জায়গাটাও আমাদের থেকে জালিয়াতি করে নিয়েছে। তো সেইখানে ঘর বাঁধছে একটা, এই যে প্লেন সিট, এই সিটগুলা, ছাদের নিচে যে সিটগুলো দেয়, তো আসলে মানুষ টাকা হইলে যে মানুষ হয় তা না, টাকা হইলে মানুষ অমানুষ হয়ে যায়, এটাই হচ্ছে তার প্রমাণ। দেখেন, সে নিজেই দেখছে এই জিনিসটা ঝুলে আছে, হ্যাঁ, এটা যাওয়ার সময় হালকা করে একটু পিলারের সাথে বেঁধে দিয়ে গেছিল, বাতাসে এটা খুলে গেছে। তো দেখেন, এই জিনিসটা পড়লে এই যে আমরা নিচে মানুষ আছি, আমার বাচ্চা সবাই হাঁটা চলা করে যে পথ, তাহলে এটা ছুটে আমার ঘরের উপর পড়তে পারে, এটা ছুটে আমার উঠোনে পড়তে পারে, এটা ছুটে আমি যে উঠোনে গাড়ি রাখি, আপনাদের ভাইয়া গাড়ি রাখে, এবং আরও দুইটা গাড়ি আমরা ভাড়া রাখি এখানে। মাস শেষে আমাদেরকে 600 টাকা করে দেয়। আমরা গরিব মানুষ, আমার উঠোনটা পড়ে আছে বিধায় আমি আমার নিজের সংসারের 2 টাকার চিন্তা উন্নতি করে আমি দুইটা গাড়িও রাখি। তাহলে এই গাড়িগুলার নিরাপত্তা কে দিবে? দেখেন, হালকা বাতাসে এই যে সিটটা যেইভাবে শব্দ করতেছে, বাড়ি খাচ্ছে পিলারের সাথে, তো যখন বেশি বাতাস হয় তুফানের মতো, তখন আমরা কতটা আতঙ্কে থাকি। এখন আজকে 3-4 দিন যাবত আমরা খুবই আতঙ্কে আছি এই জিনিসটার জন্য। তো এই জন্য আমি ভিডিওটা করছি, ভিডিওটা করে, হ্যাঁ, এটা আপনাদের সাথেও শেয়ার করছি। এখন এই ভিডিওটা নিয়ে আমি আইনের কাছে যাচ্ছি। আইনের কাছে আমি এটা কতটুকু নিরাপত্তা পাই এবং আমি কিভাবে নিশ্চিন্তে আমার বাড়িতে আমি থাকতে পারি, আমার বাড়িতে, আমার উঠোনে আমি নিশ্চিন্তভাবে থাকতে পারতেছি না, আমার ঘরে আমি নিশ্চিন্তভাবে ঘুমাইতে পারতেছি না, আমার উঠোনে আমি নিশ্চিন্তভাবে আমার বাচ্চাদেরকে আমরা কেউ হাঁটা চলা করতে পারতেছি না। কেন? টাকা থাকলে, টাকা আর স্বার্থ মানুষকে এতটাই অমানুষ করে দিয়েছে, এতটা অমানুষ হয়ে গেছে ওরা। হ্যাঁ, ওরা চিন্তা করলো না যে কিরে, ও নিজে দেখছে এই জিনিসটা মিস্ত্রি ছুটাইতে যাইয়া কেন ছুটাইতে পারে নাই, এটা রেখে গেছে। কি মিস্ত্রিকে মানা করছে যে ছুটাই নাই, নাকি ও ইচ্ছাকৃতভাবে রেখে গেছে পরিকল্পিতভাবে আমাদেরকে বিপদে ফেলার জন্য? মানে এটা ছাদ থেকে পড়ছে, আমি কি জানি, আমি তো আর ফালাই নাই, এটা বলার জন্য নাকি? এখন আইনের কাছে গিয়ে বলবো যে দেখেন, আপনারা দেখেন আমরা কি অবস্থায় আছি। এখান থেকে আপনারা আমাদেরকে নিরাপত্তা দিবেন। এরা ইচ্ছাকৃতভাবে আমাদেরকে এরকম আতঙ্কের মধ্যে রেখে গেছে। আমরা সবসময় আতঙ্কে আছি, ঘরেও আতঙ্কে আছি, বাইরেও আতঙ্কে আছি। এই আতঙ্ক থেকে আপনারা আমাদেরকে কিভাবে মুক্ত করবেন করেন, কারণ এর টাকা হয়েছে, এ পুরোটা অমানুষ হয়ে গেছে। এই অমানুষটার বিচার আপনারাই করুন। হ্যাঁ।